আজকে সন্ধ্যায় এমন দুইটা নাস্তা বানিয়েছি, শেষে কিনা আমি খেতে পারলাম না। কি এমন বানিয়েছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবই, কিন্তু ফেলে দেওয়া জিনিস থেকে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি করা যায় তা না খেলে কখনোই বুঝতে পারবেন না।
ছিল ঝাল ঝাল, আর আমার কাছে ছিল ভীষণ পছন্দের।
আসসালামু আলাইকুম। এই মুড়িগুলো আমার মা আমাকে প্রায় 6 মাস আগে পাঠিয়ে দিয়েছিল, তেমন একটা খাওয়া হয় না, একাই, তাই মুড়ি মাখা বা অন্য কিছু তেমন একটা খেতে ইচ্ছে করে না।
তো
এই খাবারগুলো সবাই মিলে একসঙ্গে খেতে কিন্তু ভালোই লাগে।
আজকে
হঠাৎ করে মুড়ি খেতে ইচ্ছে করলো, তাই তো আবার মুড়িগুলো বের করলাম, কিন্তু বের করে দেখতেছি মুড়িগুলো অনেকটা নরম হয়ে গিয়েছে। পরে ভাবলাম যে কি আর করব, ফেলেই দিতে হবে। তারপর মনে করলাম যে এতগুলো মুড়ি ফেলে দেব, কিছু একটা বানিয়ে খেলে ভালো হয়।
বরং
তার জন্য এখানে আমি একটা ছোট বাটি দিয়ে 2 বাটি মুড়ি নিয়ে নিলাম। এর সঙ্গে দিয়ে দিচ্ছি 2টা ডিম।
ডিমগুলো
সরাসরি এভাবে ভেঙে দিচ্ছি। এবার ডিমের সাথে মুড়ি ভালো করে মিক্সড করে নিব, যাতে ডিমের সাথে মুড়িগুলো ভালো করে মিশে যায়।
এখানে
আমি একটা চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার না কোনো জিনিস ফেলে দিতে ইচ্ছে করে না, ফেললেই যেন আমার গাটা ব্যথা করে।
এই
তো মুড়িগুলো এখানে আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন একটু দিয়ে দিলাম লবণ। লবণের সাথে আবার ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি, যাতে করে প্রতিটা মুড়ির গায়ে ডিমগুলো ভালো করে লেগে যায়। এই তো আমার মিশিয়ে নেওয়া শেষ। এখন এগুলো আমি সরাসরি ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আগে যে মুড়িগুলো মিক্সড করে রেখেছিলাম সেই মুড়িগুলো। আসলেই না কোনো কিছু জিনিস একইভাবে না খেয়ে এরকম একটু ভিন্ন পন্থা অবলম্বন করে যদি খাওয়া যায় তাহলে কিন্তু ভালোই লাগে।
আমি
প্রথমে তো ভেবেই পাচ্ছিলাম না যে এত নরম মুড়ি দিয়ে আমি কি করে খাবো। এখন তো দেখতেছি যদি ভালো মুড়িও পাই তাহলেও কিন্তু আমি এভাবে তৈরি করে খাবো। আসলে কোনো কিছু জিনিস ফেলে দেওয়ার আগে একটু ভেবে দেখবেন ওই মুড়িগুলো দিয়ে বা ওই জিনিসটা দিয়ে অন্য কোনো কিছু করে খাওয়া যায় কিনা।
যদি
তা একেবারেই নষ্ট হয় তাহলে তো কোনো কিছু করার উপায় নেই। এই তো মুড়িগুলো মাখার জন্য এখানে আমি বেশ কিছু উপকরণ নিয়েছি।
সামান্য
পরিমাণ টমেটো কুচি, পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি সবগুলো ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি ভেজে রাখা মুড়ি আর সামান্য পরিমাণ ধনিয়া পাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি বেশ কিছুটা সরষের তেলও দিয়েছিলাম। কিন্তু কি আর করার, ভিডিও যখনই আমি করি, কোনো কিছু খাবার যদি তৈরি করি, আমার বাচ্চারা আমার পিছনে ঘোরাঘুরি করবেই। আর আমি ক্যামেরা অন করতে ভুলে গিয়েছিলাম, তাই ওই ভিডিওটাই স্কিপ হয়ে গেছে।
এখন আমি
বানাবো আমার ভীষণ পছন্দের বড়ই ভর্তা। এই বড়ই ভর্তাটা আমার যে কী যে ভালো লাগে, আমার যেন ছোটোবেলার স্মৃতিকে মনে করিয়ে দেয়। বড়ই ভর্তা করার জন্য এখানে আমি বড়ইগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি।
এখন একটা বাটনার মধ্যে বেশ কিছুটা মরিচ আর লবণ দিয়ে ভালো করে বেটে নিচ্ছি।
এখন
যতই আগের মতো বড়ই ভর্তা খাই না কেন, সেই ছোটোবেলার মতো অতটা আর ভালো লাগে না। আগে কত ভালো ছিল, সবাই একসাথে এরকম বড়ই ভর্তা করে কলা পাতায় ভাগ করে খেতাম, কি যে একটা মজা ছিল।
বড়
ভর্তা খেতে খেতে ঝালের জন্য চোখ দিয়ে পানি বের হয়ে যেত, তবুও খেতাম, খাওয়ার আনন্দই ছিল অন্যরকম। এই তো এখানে আমি বড়ইগুলো এখন ভালো করে বেটে নিচ্ছি। আপনারা বড়ই ভর্তা কে কীরকমভাবে খান একটু কমেন্ট করে জানিয়ে দিবেন।
আপনারা
এই তো আমি বড়ি ভর্তাগুলো করে নিচ্ছি, কিন্তু শেষ পর্যন্ত আমি তেমন একটা খেতে পারিনি।
দুটো
নাস্তায় সবার কাছে এত ভালো লেগেছিল যে আমি ভাগে অল্প একটু পেয়েছি, তারপরেও কিন্তু অনেক ভালো লেগেছে।
আমার
ছেলে মেয়ে দুটো বলছিল তাদের নাকি খাওয়াই হয়নি, কেমন লাগে বলুন।